১৯৭২ সালের সংবিধানে নাগরিক মর্যাদা নেই, তাই এটি ফ্যাসিস্ট সংবিধান। পথসভায় নাহিদ, বান্দরবান প্রতিনিধি। প্রধান অতিথির বক্তব্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর ১৯৭২ সালে যে সংবিধান তৈরি হয়েছে তা আমাদের জাতিগোষ্ঠীর সকলকে অন্তর্ভুক্ত করতে পারেনি, সকলকে নাগরিক মর্যাদা দিতে পারেনি। তাই প্রথম থেকেই এই সংবিধান ছিল ফ্যাসিস্ট সংবিধান। শনিবার পর দুপুরে কক্সবাজার থেকে বান্দরবনের উদ্দেশ্যে যাত্রা করে তারা। পরে রাত ৮:৪৫টার সময় বান্দরবান প্রেস ক্লাবের সামনে এনসিপি আয়োজিত জুলাই পথসভায় অংশ নেন এনসিপির নেতৃবৃন্দরা। এ সময় তিনি আরও বলেন, আমরা সবাই এখন একটি ঐক্যবদ্ধ স্থানে এসে পৌঁছেছি। এতদিন জাতিগত বিভাজনের ফলে নানা রকমের সমস্যার সমাধান হয়নি, তাই এই সমস্যার সমাধানে আমরা সকল জনগোষ্ঠী সাংস্কৃতিক ধর্মীয় অধিকার রক্ষায় কাজ করব। তিনি বলেন, যারা গণহত্যা করেছে, অধিকার হনন করেছে, তার বিচার অবশ্যই এই মাটিতেই করা হবে। তিনি বলেন, সামনের দিনগুলোতে আবারও কোনো ধরনের সমস্যার সৃষ্টি করলে আবারও আন্দোলন করা হবে। এদেশে আর কোনো বিভাজন সৃষ্টি করতে দেওয়া যাবে না। বান্দরবনের দীর্ঘদিনের ভূমির সমস্যা, পানির সংকট সহ সকল ধরনের সমস্যা নিরসনে কাজ করাও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় মুখ্য সম্পাদক ইমসাইম হোসেন, জেলা কমিটির যুগ্ম সমন্বয়ক লুক চাকমার সঞ্চালনায় পথসভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, জোবাইরুল হাসান আরিফ, সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তত্ত্বাবধায়ক ইমন সৈয়দ, চট্টগ্রাম মহানগর ও জেলা অঞ্চলের তত্ত্বাবধায়ক বান্দরবনের জেলা প্রধান সমন্বয়ক শহীদুর রহমান সোহেল সহ দলের নেতারা। উল্লেখ্য, ২০২৫ সালের ১ জুলাই নতুন দেশ গড়ার ডাক দিয়ে গাইবান্ধা জেলা থেকে আনুষ্ঠানিকভাবে দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচি শুরু হয়েছে। জাতীয় নাগরিক পার্টি গাইবান্ধা পৌর পার্কে আয়োজিত এক উদ্বোধনী অনুষ্ঠানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেছেন। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনের ঘোষণা করেন নাহিদ ইসলাম।